সোমবার থেকে জলপাইগুড়ি জেলায় শুরু হয়েছে এসআইআর শুনানি। মঙ্গলবার জলপাইগুড়ি সদর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয় এবং সংলগ্ন ইন্দিরা গান্ধী কলোনির আরটিসি হলের এসআইআর শুনানি কেন্দ্রে সকাল থেকেই সাধারণ মানুষের ভিড় লক্ষ্য করা যায়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা বহু মানুষ নির্ধারিত সময় অনুযায়ী শুনানিতে অংশ নিতে কেন্দ্রে উপস্থিত হন। শুনানি প্রক্রিয়া যাতে নির্বিঘ্ন ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়, সেজন্য প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে যাদের শুনানির নোটিশ পাঠানো হয়েছে, তারা প্রয়োজনীয় নথিপত্র সঙ্গে নিয়ে সকাল থেকেই এসআইআর হিয়ারিং সংক্রান্ত সহযোগিতা কেন্দ্রে হাজির হন। ভোটার তালিকায় নাম নথিভুক্তকরণ, তথ্য সংশোধন ও যাচাই সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা যায়। প্রশাসনের তত্ত্বাবধানে শান্তিপূর্ণভাবে পুরো শুনানি প্রক্রিয়া চলছে বলে জানা গেছে।
কি নাম আপনার?
আমার নাম হরেশচন্দ্র রায়।
কোথায় এসছেন এখানে?
এখানে এসআইআর সংশোধনী ইয়েতে আসছি।
হিয়ারিং?
হিয়ারিংয়ে।
নোটিশ গিয়েছিল?
নোটিশ আমার ছেলের নামে এবং মেয়ের নামে আসছে।
কি ভুল ছিল তাদের?
কিছু ভুল ছিল না, সব ডকুমেন্টসই আছে। এখন কেন ডাকছে আমি জানি না। না, লাইনে তো দাঁড়িয়ে আছে ছেলে মেয়ে। আধিকারিকের সাথে কথা হলো, কিছু লাগবে না, আমার মাধ্যমিক সার্টিফিকেটটা লাগবে, আর ছেলের আর মেয়ের ওদের মাধ্যমিক সার্টিফিকেট লাগবে, আর কিছু লাগবে না বলছে। এটাই হয়।
ঠিক আছে।
এই তো হলো 15 মিনিট। উনি তো তাই বললেন, আশ্বাস দিলেন যে ওকে, আপনার ডকুমেন্টস আছে, ঠিকই আছে।
আচ্ছা, কি নাম আপনার দাদা?
আমার নাম হরেশচন্দ্র রায়। ছেলে আর মেয়ের নবদীপ্ত রায় আর তনুদীপা রায়, ওদের নামেই নোটিশ হচ্ছে।
হ্যাঁ, ছেলের নাম?